আসসালামু আলাইকুম, মামুন ওয়ার্কশপের নতুন আরও একটি ভিডিও। আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং ভিডিওটা দেখবেন, দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। যে কোনো মডেলের গাড়ি তৈরি করে নিতে পারবেন এখানে এসে, তারপরে দাম দর ফিক্স করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, মানুষের দেখার সুযোগ করে দিবেন। আর মামুন ওয়ার্কশপে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে এসে দেখে শুনে বুঝে যে কোনো মডেলের গাড়ি তৈরি করে নিতে পারবেন। অবশ্যই এসে দেখে শুনে বুঝে তৈরি করে নেবেন।